চীনের অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর ঘোষণা দিয়েছে সরকার। প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের চেহারা। এতে খুশি তিস্তা পাড়ের মানুষেরা। বিশ্লেষকরা মনে করছেন, প্রকল্পটি উত্তরাঞ্চলে বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ এবং ফসল উৎপাদনের পাশাপাশি Bangladesh এর ভূ রাজনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বিস্তারিত সাদ্দাম হোসেনের প্রতিবেদনে।
Bangladesh এর উত্তরাঞ্চলের উন্নয়ন, নদী ভাঙ্গন রোধ এবং কৃষি সেচ ব্যবস্থার টেকসই সমাধানের লক্ষ্যে অবশেষে বাস্তবায়ন হতে যাচ্ছে বহুল আলোচিত তিস্তা মহাপরিকল্পনা। সরকার জানিয়েছে, খুব শিগগিরই এই প্রকল্পের কাজ শুরু হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রিত স্বৈরাচারী শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে দেশের উত্তরাঞ্চলের কোটি মানুষকে দারিদ্র্যের নিচে রেখেছিলেন, যার নেপথ্যের কারণ ছিল ভারতকে খুশি রাখতে তিস্তায় পানি চুক্তি বাস্তবায়ন না করা। কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার তিস্তা পাড়ের মানুষের দুঃখ বলেনি। তাই তো প্রধান উপদেষ্টা চীন সফরের পর শুরু হয়েছে এই প্রকল্প বাস্তবায়নের কার্যক্রম। ইতিমধ্যে চীন সরকারের অর্থায়নে ফাইন্যান্সিয়াল এগ্রিমেন্ট সই করার পক্ষে মত দিয়েছে দুই দেশ। প্রকল্প শুরুর ঘোষণায় তিস্তা তীরবর্তী মানুষের মাঝে বইছে আনন্দের বন্যা। বহুদিন ধরে নদী ভাঙ্গন আর জীবিকা সংকটে থাকা কৃষক ও এলাকাবাসী আশা করছেন মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে বদলে যাবে তাদের জীবন ও অর্থনীতি।
বিগত সরকারের আমলে 3.5 লক্ষ কোটি টাকার মেগা প্রজেক্ট দক্ষিণাঞ্চল ঢাকায় হয়েছে। রংপুরের উত্তরাঞ্চলের জন্য কোনো মেগা প্রজেক্ট ছিল না। নদীর ভাঙনে দারিদ্র্য বাড়ছে এখানে, কর্মহীনতার সৃষ্টি হয়েছে এখানে। প্রফেসর ডক্টর ইউনূস মহোদয় তিনি চীন গেলেন, চীনে গিয়ে সুখবর নিয়ে আসলেন যে ওই চুক্তি নবায়িত হবে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। এরপরে পানি সম্পদ উপদেষ্টা আসলেন রংপুরে গণশুনানিতে তিস্তা নিয়ে। নদীর পাড়ে আমরা গেলাম, আমরা উপস্থিত ছিলাম। তিনি বললেন, আমাকে 2 বছর সময় দেন, বিগত সরকার এটা সেলফে তুলে রেখেছিল, আমরা এটা চালু করব, আবার নবায়িত করেছি এটা।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু নদী খনন আর বাঁধ নির্মাণ নয়, এই প্রকল্পে থাকতে হবে পরিবেশগত ভারসাম্য রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং তিস্তার বাইরের অঞ্চলগুলোতেও যেন কোনো নেতিবাচক প্রভাব না পড়ে সেই ব্যবস্থা। তবেই প্রকল্পের সুফল সারা দেশে পৌঁছে যাবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
এই মহাপরিকল্পনার ফলে যে ডাউন স্ট্রিমে কি এফেক্ট হতে পারে, পরিবেশের উপর কি এফেক্ট হতে পারে, সেই স্টাডিগুলি থাকা দরকার। এবং আমাদের দেশে বিশেষজ্ঞরা নিয়ে একটা প্যানেল করে এটার যে বাস্তবায়নে ভবিষ্যতে যে নো রিগ্রেট আমরা করতে পারি এবং বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশি বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত, অন্যদিকে আমাদের যে সংস্থাগুলি আছে পরিবেশ অধিদপ্তর, তাদের পরামর্শ নেওয়া উচিত, যাতে আমরা একটা সুন্দরভাবে প্রকল্পটা বাস্তবায়ন করতে পারি এবং যার পরবর্তীতে কোনো এফেক্ট এখানে না থাকে আর কি।
বিশ্লেষকরা মনে করছেন, চীনের সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়ন হলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, আঞ্চলিক উন্নয়ন সহযোগিতা বাড়বে, বাড়বে Bangladesh এর কূটনৈতিক শক্তিও।
যদি আমরা সত্যিকার অর্থে চীনের সহযোগিতায় এই জায়গায় নদী ব্যবস্থাপনাটা আমরা করতে পারি, তাহলে এইখানে আমরা একটা নতুন দিগন্তের উন্মোচন করব যে Bangladesh আঞ্চলিক রাষ্ট্রগুলোর, আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সহযোগিতা নিয়ে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। আমাদের যে ভারতের উপর যে নির্ভরশীলতা পানির ক্ষেত্রে, এটা অনেকাংশে কমে আসবে। আমরা কিভাবে আঞ্চলিক সহযোগিতা নিয়ে একটা পার্শ্ববর্তী দেশের বৈরিতা সত্ত্বেও, তাদের বিরোধিতা সত্ত্বেও আমরা নিজেদের স্বার্থ, নিজেদের সম্পদকে রক্ষা করতে পারি এবং আমাদের জনগণের সমস্যার সমাধান করতে পারি।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে তা শুধু উত্তরাঞ্চলের নয়, গোটা দেশের জন্যই হতে পারে উন্নয়নের বড় নিয়ামক। Saddam Hossain, BTV news, Dhaka.